আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন ধরে আমি লং কোনো ভিডিও দিতে পারি নাই, এজন্য আমি দুঃখিত। প্রিয় দর্শক, আমি জানি আপনারা অবশ্যই ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন, কারণ আমি সবসময় চেষ্টা করি রিয়েল যে সমস্ত কিছু যা বাস্তবে ঘটে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আসলে আমার ভেড়া ইতিমধ্যে আমি কিন্তু প্রায় দশ থেকে বারোটার মতো বিক্রি করে দিছি। আপনারা জানেন যে আমি দেশি ভেড়া এই যে গারল পাটা দিয়ে ক্রস করে থাকি। তো আসলে আমাদের এখানে ওইভাবে চারণভূমি না থাকার কারণে বেশি করা যায় না। তো আমি সর্বোচ্চ এই বিশ থেকে পঁচিশটার মতো করেছিলাম, তারপর আমাকে বিক্রি করতে হয়েছে খাবার সংকটের কারণে। আমার ইচ্ছা ছিল আরও অনেক বড় পাল তৈরি করার, কিন্তু আসলে আমাদের এখানে ওইভাবে চারণভূমি না থাকার কারণে এই পালগুলো আসলে তৈরি করা যায় না। তো তারপর আমি চেষ্টা করতেছি যে স্বল্প কিছু রেখেই আমি এটা কন্টিনিউ করার জন্য। আসলে প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভেড়া বিশেষত এরা চড়ে খেতে সবথেকে বেশি ভালোবাসে। যারা আসলে চিন্তা করেন, অনেকে আমাকে প্রশ্ন করেন বা কমেন্টে আপনারা লেখেন যে আমরা আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করতে পারবো কিনা। তো আমি তাদেরকে বলবো যে আসলে আবদ্ধ অবস্থায় এগুলো পালন করা খুবই কঠিন, এ কারণে যে আসলে যেই প্রাণী যেভাবে খেতে পছন্দ করে, আপনি গরুর ব্যাপার যেটা দেখেন যে তাদের কিন্তু আবদ্ধ অবস্থায় পালন করতে হয়। আর চর এলাকায় আপনারা দেখবেন সাধারণত যে গাভীগুলো তারা ছেড়ে দিয়ে পেলে থাকে, কিন্তু গরু আপনি এটা আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন, ছেড়েও পালন করতে পারবেন যদি আপনার এলাকায় কোনো চর থাকে, বিশাল জায়গা পড়ে থাকে, সেগুলো তো আপনি এগুলো করতে পারবেন। কিন্তু আসলে ভেড়ার ক্ষেত্রে হয় কি, তারা এই যে দেখুন কত সুন্দরভাবে তারা রাস্তার পাশে যে ঢালু যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে তারা কিন্তু কত সুন্দরভাবে খাচ্ছে, আপনারা দেখেন। তো এভাবে যদি আপনার এলাকায় রাস্তার এই দুই পাশে যদি ঢালু থাকে, তাহলে আপনার জন্য বিশ থেকে পঁচিশটা বা পনেরো বিশটা এরকম আপনি পালন করতে পারেন, আপনার জন্য সুবিধা হবে। আর বেশি পালন করলে বিষয়টা হবে কি যে তখন আপনি সামাল দিতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। তো এই জন্য চেষ্টা করবেন যে আসলে তাদেরকে খোলামেলা অবস্থায় অর্থাৎ চারণভূমিতে চড়িয়েই যেন তাদেরকে পালন করা যায়, এরকম ব্যবস্থা আপনার যদি এলাকায় থাকে তাহলে আমি মনে করি আপনার জন্য ভেড়া পালন করা অত্যন্ত সহজ। তো প্রিয় দর্শক, আসলে বর্তমান যে ভেড়াদের বাজার মূল্য খুবই কম, এই সময় আসলে ভেড়া বিক্রি করাটা আসলে খুবই লস প্রজেক্ট যেটা বললেই চলে। আর যেহেতু প্রত্যেকটা জিনিসের একটা সিজন রয়েছে, এই সিজনগুলির বাইরে যখন আপনি কিছু করতে যাবেন তখন আপনাকে লসের শিকার হতে হবে। তো প্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে এরকমভাবে পালন করতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা হাই ক্রস জাতের ভেড়াগুলো পালন করার চেষ্টা করবেন। তাহলে হয় কি যে হাই ক্রস জাতের ভেড়া পালন করলে আপনি দুইটা করে বাচ্চা পাবেন, অথবা একটা পাল একটা পেলেও আপনার জন্য সেটা ভালো হবে। যেহেতু দেশির দুইটার চাইতে ক্রসের একটাই ভালো। আমি এটা বারবার বলে থাকি যে দেশির দুইটার চাইতে আপনার ক্রসের একটাই ভালো। যদি আপনার কাছে সেই জাতের ভালো মানের হাই ক্রস জাতের যদি ভেড়া থাকে তাহলে আপনার জন্য এটা পারফেক্ট হবে। তো প্রিয় দর্শক, এই জন্য যারা মনে করে থাকেন যে আমার পাল অনেক বড় করতে চাই হ্যানদান ইত্যাদি, আসলে এগুলোতে বড় করা কোনো বিষয় না, আপনি বেশি করবেন এটা কোনো বিষয় না, কিন্তু বেশি করার ক্ষেত্রে যে আপনার যে একটা শ্রম, এই শ্রমটা বেশি হয়ে যাবে। এই শ্রম আপনি যদি কম করতে চান তাহলে আমি মনে করি আপনার জন্য দশ থেকে পনেরোটা অথবা বিশটার মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।